বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকে মুহিউস সুন্নাহ দারুল উলুম কওমি মাদ্রাসার এই পবিত্র মাহফিলে সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম নোমানী সাহেব, আজকের বিশেষ অতিথি আলহাজ খন্দকার আতিকুর রহমান সাহেব, আজকের বরেণ্য অতিথি আলহাজ মোহাম্মদ আসগর আলী, আলহাজ ডক্টর সাইফুর রহমান, জনাব ইজাজুল হক সবুজ, আলহাজ মোহাম্মদ ফারুক হোসেন। আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম আমার সাথে এসছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে সম্মানীয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। এই চমৎকার রাতে এই পবিত্র মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন শরীক হওয়ার তৌফিক দান করেছেন। রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, এই কাকড়াজান এসছি প্রায় 15 বছর বা তারও একটু বেশি আগে হবে। ওই যে আমার নেতা বললেন, ওনার বাড়িতেই খেয়ে 6 সালে ওনার বাড়িতে খেয়েই কাকড়াজানের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে দেখা করবার চেষ্টা করেছি, আর অপেক্ষায় ছিলাম আবার কবে কাকড়াজানে আসব। আল্লাহর মেহেরবানি, আসা পড়লো একটি পবিত্র মাহফিলের মধ্য দিয়ে। গতকালকেই যখন এখান থেকে আমার বাড়িতে যাওয়া হয় বাসাইলে এবং দাওয়াত কার্ডটা দেওয়া হয়, তখনই বলেছি যে আমি আসব। তবে দেরি হয়ে গেছে, কারণ একদিনে এক রাতে 7টা থেকে 10টা পর্যন্ত মাহফিল এবং অন্যান্য কর্মসূচি থাকে। আমি চেষ্টা করি প্রত্যেকটা কর্মসূচিতে যেতে। অনেক মাহফিল থাকে, যেই মাহফিলগুলোতে আমি অন্য কাউকে পাঠাতে পারি, অনেকেই পাঠিয়ে দেন হাদিয়ে দিয়ে। অনেক প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক এরা হাদিয়ে দিয়ে পাঠিয়ে দেন। কিন্তু যারা আমাকে দাওয়াত করেন তারা আগেই বলেন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কি হাদিয়া দেবেন ও দিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো বার্গেনিং নেই, আমরা আপনাকে চাই। আপনি আসবেন, দুটো কথা বলবেন, একটু সালাম দেবেন, আমরা খুশি হয়ে যাব। এটা খুব ভালোবাসা না বলুন তো? তো এই ভালোবাসার মানুষদের কি আমি একটু হাদিয়া পাঠিয়ে দিতে পারি? আমার যত কষ্টই হোক আমি নিজে এসে সালামটা দিলে আমার যে শান্তিটা লাগে। এই যে রাত্রি 11:15, আরো দুটো বাকি আছে, রাত্রি দুটো, প্রত্যেক দিনই রাত্রি দুটো বেজে যায়, তারপরেও আমি নিজে যাই। আমার প্রাণের মানুষেরা, আমার ভালোবাসার মানুষেরা আমাকে যেতে বলেছেন, আমি কি না গিয়ে পারি? আর এই যে দুফা কাকড়াজান, আমবাগ, নোয়ালিচালা, এগুলো তো জানি আমার মানুষেদের বসবাস সব, যারা আমাকে শতভাগ ভালোবাসে, তাই না? কাজেই আজকে এসছি, আবারও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসব। এখন যেমন নির্বাচনের প্রচারণা মানে বন্ধ আছে, আমিও কিন্তু নির্বাচন নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমি তো আইনের মানুষ, আইন ভঙ্গ করব না। কিন্তু প্রচারণা শুরু হবে জানুয়ারি মাসের 15 তারিখের পর 20 তারিখের দিকে, তখন আবার আমি আসব। তখন কোনো একটা মাঠে বা এই মাঠে রাজনৈতিক বক্তব্য দেবার জন্য আসব। আজকে শুধুমাত্রই আপনাদের এখানে এই ইসলামী মাহফিলে এসেছি। আমার মুসল্লিয়ান ইকরাম, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সাথে দেখা করতে, আপনাদেরকে সালাম দিতে, আপনাদের কাছে দোয়া চাইতে, রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করতে। আমার প্রিয় মানুষেরা, সময় নেব না, 11:15 বাজে। আমি সাধারণত একটু সময় থাকলে না এই ধরনের মাহফিলে আমি একটু বয়ান করা খুব পছন্দ করি, ধরুন আধা ঘন্টার মতো। কিন্তু আরো যেহেতু দুটো কর্মসূচি আমার বাকি আছে এবং অনেক দূরে সেই কালমেঘা, 1 ঘন্টা লাগবে যেতে। তো এই জন্যে আজকে সময় নেব না, আজকে সময় নেব না, আর একদিন আসবো, তখন কথা বলবো। আমার প্রিয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা ভালো থাকুন। রাব্বুল আলামিন আমরা যারা জীবিত আছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আমরা যারা জীবিত আছি, রাব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে রাখুন, আমাদেরকে নেক হায়াত দারাজ করুন, আমাদেরকে ঈমান এবং ইজ্জতের সাথে রাখুন। আমিন আমিন। আমরা এখানে আজকে যারা হাজির হয়েছি, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়েছেন, রাব্বুল আলামিন সকল কবরবাসীকে ক্ষমা করে দিন, সকল কবরবাসীর কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন, সকল কবরবাসীকে রাব্বুল আলামিন মাগফিরাত দান করুন। এ কথা বলে আপনাদের সকলের জন্য অনেক অনেক রাব্বুল আলামিনের কাছে দোয়া চেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া চেয়ে, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। আপনাদের কাছে তার রোগ মুক্তির জন্য দোয়া চাইব। ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, দোয়া করছেন সারা বাংলাদেশ। ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন বাংলাদেশের সকল রাজনৈতিক দল। ম্যাডাম খালেদা জিয়ার জন্য সারা বিশ্বের সকল রাষ্ট্র নায়কেরা দোয়ার বার্তা পাঠাচ্ছেন। আমাদের দোয়াও তাদের দোয়ার সাথে আরশে আজিমে পৌঁছে যাক। সুস্থ হয়ে উঠুন ম্যাডাম খালেদা জিয়া। আগামী সংসদে বসে, এই নির্বাচনে অংশ নিয়ে সংসদে বসে আমাদের সংসদকে ম্যাডাম খালেদা জিয়া মহিমান্বিত করুন। আগামীতে বাংলাদেশকে গণতন্ত্র উত্তরণে ম্যাডাম খালেদা জিয়া নেতৃত্ব দিন, এটাই আমরা আশা করি, সারা বাংলাদেশের মানুষ আশা করে। সেই ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমার প্রাণের মানুষেরা, আমার মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে সম্মানীয় মা বোনেরা, আজকের মতো বিদায় নেব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।